Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করব ব্রাহ্মণবাড়িয়ার কিং খ্যাত সোহাগ পরিবহনের অশোক লেল্যান্ডের এই নন এসি বাসটি দিয়ে। তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব কেন ওদেরকে ব্রাহ্মণবাড়িয়ার কিং বলা হয়, তার পাশাপাশি ওদের সিটের কন্ডিশন, ওদের সার্ভিস এবং ওদের ভাড়া এবং রুট, তা সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন একসাথে যাওয়া যাক ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পর্যন্ত। তো গাইজ, আমরা এখন আছি আমাদের আশুগঞ্জ কাউন্টারে। আমরা বাসের জন্য ওয়েট করতেছি। আমাদের বাস মেবি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সোহাগের যে নন এসি বাস, যেটা দিয়ে আজকে আমরা ভ্রমণ করব ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পর্যন্ত। তো সবাই আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যে আমাদের বাসটি চলে এসেছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ কাউন্টারে। এটি হলো আমাদের আজকের ট্যুরমেট। তো চলুন এখন বাসের ভিতরের ইন্টেরিয়রটি দেখে আসা যাক। বাসের ইন্টেরিয়রের শুরুতে আপনারা এখানে পেয়ে যাবেন driving সিট এন্ড কন্ট্রোল। আর এটি হলো আমাদের বাসের সিট। এই সিটগুলো কিন্তু টু is two পজিশনে রাখা হয়েছে। আমাদের এই বাসের সিটগুলো কিন্তু খুবই ভালো, প্লাস এই সিটের কন্ডিশন বা ফর্মগুলো কিন্তু খুবই সফট এবং নরম। যেহেতু এ বাসের সিট পঁয়তাল্লিশটি, তাই লেগ স্পেস একটু কম। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পর্যন্ত এ টু এই সিটটি দিয়ে ভ্রমণ করব, যেটির জন্য আমার ভাড়া পড়ছে তিনশো টাকা। নির্ধারিত সময়ে আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে। এই যে হলো আমাদের বাস। আমরা এখন আছি ভৈরব কাউন্টারে। ভৈরব কাউন্টারে দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের বাস মোটামুটি দশ মিনিটের জন্য একটা বিরতি দিচ্ছে। মোটামুটি মানে ব্রাহ্মণবাড়িয়া রুটে সোহাগে ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়ার সময় ভৈরব এবং ঢাকা থেকে ছাড়ার সময় কাঁচপুর, এই দুই জায়গায় আপনার বিরতি করে থাকে। তো আমরা এখানে বিরতি শেষ করে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সবাই আমাদের সাথেই থাকবেন। মোটামুটি দশ মিনিটের মতন যাত্রা বিরতি দিয়ে আমাদের বাসটি ভৈরব থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। চলুন এবার সোহাগ পরিবহন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া বা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পর্যন্ত সোহাগ পরিবহন দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে অপারেটিং করে যাচ্ছে। তার পাশাপাশি এই রুটে ওরাই সর্বাধিক ট্রিপ প্রদান করে থাকে, অর্থাৎ এই রুটে ওরাই সব থেকে বেশি ট্রিপ প্রদান করে থাকে এবং ওদের প্রত্যেকটা ড্রাইভার এবং হেল্পার খুবই আন্তরিক এবং খুবই স্কিলফুল driving করে ওদের ড্রাইভাররা। এবং মাত্র তিনশো টাকায় ওরা খুবই ভালো একটা সার্ভিস প্রদান করে থাকে এই রুটে। যেখানে অন্যান্য অপারেটর তিনশো টাকা এসি সার্ভিস দিয়েও ভালো সার্ভিস দিতে পারে না, সেইখানে নন এসি সার্ভিস দিয়ে মাত্র তিনশো টাকায় খুবই ভালো একটা সার্ভিস প্রদান করে সোহাগ পরিবহন ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে। যদি আমাদের বাসের ব্যাপারে কথা বলি, আমাদের বাসটি হলো একটি অশোক লেল্যান্ডের নন এসি বাস, যেটি দীর্ঘদিন যাবৎ সোহাগ পরিবহনে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তো চলুন এখন আমাদের বাসের ইঞ্জিনের শব্দটা শুনি। তো আপনারা যারা শুনতে ইচ্ছুক অবশ্যই শুনতে পারেন, অথবা যারা ইচ্ছুক না এই ভিডিওর অংশটা স্কিপ করে দিতে পারেন।
আমরা ইতিমধ্যে চলে এসেছি বারিসায়। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকাগামী সোহাগগুলোর শেষ কাউন্টার। বারিসা থেকে দুইজন যাত্রী নিয়ে আমরা আবারও রওনা হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। আর বারিসার বিপরীত রুটটি কিন্তু হালকা জ্যাম ছিল। বারিসা থেকে বেলানগর পর্যন্ত রাস্তার দুই পাশ কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই ভালো লাগে এদিক দিয়ে বাস দিয়ে গেলে বা অন্য কোনো গাড়ি দিয়ে গেলে। রাস্তার দুই পাশে খুবই গাছপালা, তার পাশাপাশি এখানে রয়েছে হৃদমন্দ ঠান্ডা বাতাস, তার পাশাপাশি রাস্তাটাও কিন্তু এখানে খুবই ক্লিয়ার। আমাদের সামনে ব্রাহ্মণবাড়িয়ার সব থেকে বাজে সার্ভিস প্রদানকারী তিশা গ্রুপের একটি নন এসি বাস যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সব থেকে বাজে সার্ভিস প্রদান করে থাকে এই তিশা গ্রুপ। বিগত ভ্রমণে আমি এই তিশা গ্রুপে আসছিলাম, অনেক বাজে একটা সার্ভিস পেয়েছি আমি এই গ্রুপে। আমরা এখন আছি নরসিংদী ইটাখোলা। এখানে কিন্তু রাস্তায় কাজ হওয়ার কারণে হালকা জ্যাম ছিল, যেহেতু এই দিক দিয়ে রাস্তার ফ্লাইওভারের কাজ চলতেছে, যে কারণে একটু জ্যাম ছিল এই জায়গাটায়। আমার সামনে আপনারা একটি নন এসি বাস দেখতে পাচ্ছেন, যেটি ব্রাহ্মণবাড়িয়া রুটে সবথেকে জঘন্য এবং সবথেকে বাজে সার্ভিস প্রদান করে থাকে তিশা গ্রুপের একটি নন এসি বাস। তো আমি পার্সোনালি একটা রিকোয়েস্ট করবো, আপনারা কখনোই তিশা গ্রুপের বাস দিয়ে যাবেন না। আমরা ইতিমধ্যে চলে এসেছি নরসিংদী পাঁচদোনায়, আর এখন পর্যন্ত কিন্তু সোহাগের সার্ভিস খুবই ভালো ছিল এই রুটে।
আমি কি বাস?
আমাদের ঢাকা সিলেট মহাসড়ক চার লেনের কাজ চলতেছে, যেই কারণে বিভিন্ন বাজারে বা বিভিন্ন মোড়ে কিন্তু রাস্তায় হালকা হালকা কাজ চলতেছে, যে কারণে একটু জ্যাম থাকে। যেহেতু ঢাকা সিলেট মহাসড়ক প্রস্থ করা হচ্ছে, যেই কারণে প্রত্যেকটা বাসই ধীরগতিতে যেতে হয়। এখন আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি গাউসিয়াতে। গাউসিয়া ফ্লাইওভারে আমরা উঠে যাচ্ছি, আর এখানে কিন্তু আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে।
আমরা কিন্তু এখন আছি তারাবো বিশ্ব রুট, আর গাউসিয়া থেকে তারাবো পর্যন্ত কিন্তু রাস্তা মোটামুটি ফাঁকা ছিল। নর্মালি এই রুটে কিন্তু জ্যাম থাকে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আসার রাস্তা কিন্তু এখনো জ্যাম আছে। আমরা ইতিমধ্যে চলে এসেছি কাশপুরে, আর এখান থেকে বেশিক্ষণ লাগার কথা না ঢাকা কমলাপুর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত সার্ভিস ভালোই ছিল। আমরা এখন আছি চিরাং রোডে, আর কিছুক্ষণের মধ্যে আমরা সাইদাবাদ হয়ে চলে যাব কমলাপুর। তো আপনারা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটা করে সাবস্ক্রাইব করে দিয়েন। রায়েরবাগ এসে রাস্তায় কাজ হওয়ার কারণে আমরা একটু জ্যামে পড়ে যাই। তো এখানে মোটামুটি দশ পনেরো মিনিট আমরা জ্যামে বসেছিলাম। এইখানে কিন্তু রাস্তায় পিচ ডালার কাজ চলতেছে, যেই কারণে এখানে দশ পনেরো মিনিট যাবত আমরা জ্যামে বসেছিলাম। তো রাস্তার কাজ হচ্ছে এটা ভালো, বাট জ্যামটার জন্য একটু ভালো লাগেনি। আমরা এখন আছি শনিয়াকড়ার, আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারে কিন্তু উঠে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু মেয়র হানিফ ফ্লাইওভার। আমার কাছে আমার কাছে আমরা এখন আছি সায়দাবাদ। এখানে কিছু যাত্রী নামিয়ে আমরা আবার রওনা হয়ে যাব কমলাপুরের উদ্দেশ্যে। তাইলে যাই, দোয়া করেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই, অনেক ভালো লাগলো।
খুবই ভালো সার্ভিস দিছেন, ধন্যবাদ আপনার অনেক অনেক। আপনার driving এ মানে আমি খুবই মুগ্ধ, স্কিলফুল driving করছেন, সেফলি করছেন। ওস্তাদের নামটা কি?
মোহাম্মদ আলমগীর হোসেন সিকদার।
মোহাম্মদ আলমগীর হোসেন শিকদার ওস্তাদ, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভাই
ভাই কষ্ট পাইয়া গেলেন ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
যে একটা সার্ভিস দিছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, দোয়া করবেন যেন ভালো থাকেন।
ভাইয়ের নাম নাকি?
আমার নাম মোহাম্মদ কুদ্দুস।
কুদ্দুস ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সার্ভিস আমি ভাই সন্তুষ্ট, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আচ্ছা, এই হলো সোহাগ ব্রাহ্মণবাড়িয়ার কিং। কেন ওদেরকে কিং বলা হয় আপনারা তো দেখছেনই আজকের ভিডিওতে। তো গাইজ আমরা এখন আছি কমলাপুর। আমাদের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।